সো হ্যালো গাইস, আমাদের গেমে কিন্তু অনেকগুলো ইভেন্টস চলে আসছে। সো তোমরা কিন্তু এখনও জানো না যে বাংলা সার্ভারে কী কী নতুন ইভেন্টস চলে আসতে চলেছে। সো আমি কিন্তু এই ভিডিওতে তোমাদেরকে অনেকগুলো ইভেন্টসের কথা বলবো, তো তোমরা ভিডিওটি স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটা দেখো। সো আমাদের বাংলা সার্ভারে কিন্তু চলে আসছে নিউ একটি ইমোট, মানে নতুন একটি ইমোট চলে আসছে যেটি স্কোয়াড মিলে দেওয়া যায়। সো এই ইমোটটা যদি বের করতে চাও তোমাদের কিন্তু ডায়মন্ডের অনেক প্রয়োজন হবে। সো তোমরা যদি ডায়মন্ড টপ আপ করতে চাও তাহলে আর আর
টপ আপ থেকে কিন্তু তোমরা টপ আপ করতে পারো। আর আমাদের গেমে কিন্তু একটি ম্যাক্স সেভেন আর স্কারের কালারও চলে আসছে খুবই শীঘ্রই। সো আমাদের কিন্তু একটি অ্যারাইভাল অ্যানিমেশন আসতে চলেছে আমাদের বাংলাদেশ সার্ভারে। যেটি আমাদের একদিন সময় বাকি আছে, যে একদিন পরে আমাদের বাংলাদেশ সার্ভারে কিন্তু এই দুটি চলে আসতে চলেছে। সো এর আরেকটা খুশির সংবাদ হচ্ছে তোমাদের জন্য একটি নিউ ইভো গান চলে আসছে, যেটি হচ্ছে এম সিক্সটি, মানে এম সিক্সটি ইভো চলে আসছে, যেটা সাত লেভেল পর্যন্ত, মানে সেভেন পর্যন্ত। সো আরেকটা ইভেন্ট কিন্তু তোমরা বাংলাদেশ সার্ভারে দেখতে পাবে, সেটি হচ্ছে একটি নিউ বান্ডিল আসতে চলেছে আমাদের বাংলাদেশ সার্ভারে। সো বান্ডিলটা হচ্ছে এই বান্ডিলটা কিন্তু তোমরা দেখতে পাবে, এর সাথে আরও কয়েকটা জার্সি আছে, বা তোমরা কিন্তু এই বান্ডিলটাও আমাদের বাংলা সার্ভারে দেখতে পাবে। যারা যারা এতক্ষণ ভিডিওটা দেখেছো, যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটি অন করে দিও। Tata, good bye.